বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ডিজিটাল প্রযুক্তি শ্রেণী নবম, শিখন অভিজ্ঞতা ১, ডিজিটাল আগামীর প্রস্তুতি। আজকের সেশন হলো ৬, আমার উপাত্তের গ্রাফ তৈরি। এটার বিষয় হলো যে সেশন ৫-এ আমরা একটা জরিপ ফর্ম তৈরি করেছিলাম। ওই জরিপ ফর্মের ভিত্তিতে আমরা এক্সেল শিটে একটা চার্ট বা গ্রাফ তৈরি করেছিলাম। এখানেও ঠিক তোমাকে একটা কাজ দেওয়া হয়েছিল, ওই কাজের অর্থাৎ একটা জরিপ করার জন্য বলা হয়েছিল। তা তুমি ওই জরিপ করার পর এক্সেল শিটে একটা জরিপ ফর্ম তৈরি করবে এবং ওই জরিপ ফর্মের ভিত্তিতে তোমাকে এক্সেল শিটে একটা চার্ট বা গ্রাফ তৈরি করতে হবে এবং সাথে সাথে PowerPoint প্রেজেন্টেশনে ওই তথ্যের ভিত্তিতে একটা গ্রাফ বা চার্ট তৈরি করতে হবে। তো এটা সহজে বোঝার জন্য আমরা একটু পিছনে ফিরে যাই, অর্থাৎ সেশন ৫-এ ফিরে যাই। সেশন ৫-এ এই যে বইতে দেওয়া জরিপ ফর্মটা ছিল এরকম, এবং এটা সম্পূর্ণ বইতেই ছিল। তা আমরা এই জরিপ ফর্মটা তৈরি করেছি এবং জরিপ ফর্মের এই ডাটার ভিত্তিতে আমরা এরকম গ্রাফ তৈরি করেছিলাম। এরপর তোমাদেরকে একটা কাজ দিয়েছিল, বাড়ির কাজ, তোমাদের শিক্ষক ওই বাড়ির কাজের অর্থাৎ একটা জরিপ করার জন্য এবং জরিপ করে এরকম একটা জরিপ ফর্ম তৈরি করার জন্য বলেছিল। ওর ভিত্তিতে তোমাকে এই যে চার্ট বা গ্রাফ তৈরি করতে হবে। তা আমি যদি একটু দেখিয়ে দিই যে বাড়ির কাজটা আসলে কি। আমি একটা বিষয়ের উপর একটা জরিপ করেছি এবং ওই জরিপের ভিত্তিতে আমি একটা জরিপ ফর্ম তৈরি করেছি, সেটা তোমাদের একটু দেখাই। তার আগে আসি যে তোমাদের শিক্ষক যে তোমাদের বাড়ির কাজ দিয়েছিল ও ব্যাপারে একটু আলোচনা করি। সেশন ৫-এর পর এই যে দেখো, আমরা আগামী সেশনে আমরা আর্টিকেল বা নিবন্ধনের জন্য গ্রাফ তৈরি করব। আর গ্রাফের জন্য প্রয়োজন হবে ডেটা। আমরা আমাদের নির্ধারিত বিষয়ের উপর কমপক্ষে ৫টি জরিপ প্রশ্ন তৈরি করব এবং সেই প্রশ্ন অনুযায়ী কমপক্ষে ১০ জনের মতামত নিব। প্রয়োজনে আমরা অনলাইনে জরিপ ফর্মও তৈরি করতে পারি। এখানে অনলাইন জরিপ ফর্মের কথা বলছে, অর্থাৎ গুগল করতে পারো। তাহলে আমি এখন একটা বিষয়ের উপর, এখানে দেখো আমি একটা বিষয় বেছে নিয়েছি, আমার জরিপের প্রশ্ন, ইন্টারনেট শেখা। এখানে যে বিষয়ের উপর আমাকে চার্ট বা গ্রাফ তৈরি করতে হবে, কত শতাংশ শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক মনে করেন ইন্টারনেট ব্যবহার করে পড়াশোনা করা বা শেখা সম্ভব। আমি যে জরিপের প্রশ্নগুলো তৈরি করেছি, প্রথমে অবশ্যই উত্তরদাতার নাম দিতে হবে। জরিপ প্রশ্ন ১, আপনার কি ইমেল বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট আছে? প্রশ্ন ২, শিক্ষার্থীদের ইন্টারনেট শেখা উচিত, এর সাথে আপনি একমত? প্রশ্ন ৩, ইন্টারনেট ব্যবহার করে পড়াশোনা করা বা শেখা সম্ভব, এর সাথে আপনি কি একমত?
প্রশ্ন 4, ইন্টারনেট ব্যবহারে শিক্ষার্থীর পড়াশোনায় ব্যাঘাত ঘটে, এ সম্পর্কে আপনার মতামত কী? প্রশ্ন 5, প্রত্যেক শিক্ষার্থী মনে করে ইন্টারনেট ব্যবহার করে তাদের পড়াশোনা বিষয়ক যে কোনো সমস্যার সমাধান করতে পারে, আপনার মতামত কি? এখন এই আমি যে বাড়ির কাজটা ছিল অর্থাৎ আগামী সেশনের জন্য, এরকম আমি এক জরিপ ফর্মের জন্য প্রশ্ন তৈরি করেছি এবং এই প্রশ্নের ভিত্তিতে কমপক্ষে 10 জনের সাক্ষাৎকার নেব এবং এই ডাটাগুলো দ্বারা আমি এক্সেল শিটে একটা জরিপ ফর্ম তৈরি করব, অথবা তুমি অনলাইনে গুগল ফর্মে এই জরিপ ফর্ম তৈরি করতে পারো। এরপর তোমাকে যে কাজটা করতে হবে আমি যদি একটু দেখাই, এই যে দেখো, এই কাজটা তোমাদের করতে হবে। আমাদের আজকের সেশনে কাজ শুরু, আমার নিয়ে আসা উপাত্তগুলোকে সমন্বয় করে একটি গ্রাফ তৈরি করা। অর্থাৎ আমরা যে জরিপ ফর্মটা তৈরি করেছি ওই জরিপ ফর্মের যে ডাটা আছে ওই ডাটার সাহায্যে আমাদের এরকম একটা গ্রাফ বা চার্ট তৈরি করতে হবে। এই আজকে সেশনের মূল বিষয় এটা। এখন তোমাদেরকে আমি একটু দেখাবো যে জরিপ ফর্মটা আমি এক্সেল শিটে তৈরি করেছি, গুগল ফর্মে না। এটা একটু এই যে দেখো ডেটা উপস্থাপন, এটা হলো তোমার সেশন 6-এর আর যে কাজটা ছিল, কত শতাংশ শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক মনে করেন ইন্টারনেট ব্যবহার করে পড়াশোনা করা সম্ভব। তা আমি এই জরিপ ফর্মটা তৈরি করেছি। এখানে দেখো আমি নিয়েছি 4 জন শিক্ষার্থী, 4 জন শিক্ষক, 4 জন অভিভাবক। এদের কাছে আমি এই প্রশ্নগুলো করেছি, ওই যে 5টা প্রশ্নের ভিত্তিতে। যেহেতু আমাদের শুধুমাত্র কত শতাংশ শিক্ষার্থী বা অভিভাবক শিক্ষক মনে করেন ইন্টারনেট ব্যবহার করে পড়াশোনা করা সম্ভব, এটার উপর ভিত্তি করে চার্ট তৈরি করতে হবে। তা আমি শুধু এখানে এই জরিপ ফর্মে এটাই ইনক্লুড করেছি যে ইন্টারনেট ব্যবহার করে পড়াশোনা করা বা শেখা সম্ভব, এর সাথে কতজন একমত এবং কতজন একমত নয়। আর যেমন একমত হলে ছাত্রের মধ্যে 4 জনই একমত, শিক্ষকের মধ্যে 2 জন একমত, 2 জন একমত নয়, অভিভাবকের মধ্যে একজন একমত, 3 জন একমত নয়। এবং এটা কত শতাংশ ছাত্র একমত, কত শতাংশ শিক্ষক একমত, কত শতাংশ অভিভাবক একমত, আমি জরিপ ফর্মটা তৈরি করেছি। এবং এই জরিপ ফর্মের ভিত্তিতে আমি একটা গ্রাফ, এটা এক্সেল শিটে গ্রাফটা তৈরি করেছি। আমি এখানে এটা দেখাবো না, কারণ সেশন 5-এ কিভাবে জরিপ ফর্ম তৈরি করে, কিভাবে চার্ট বা গ্রাফ এক্সেল শিটে তৈরি করে এটা আমি দেখিয়েছি। আর তোমরা যদি দেখতে চাও আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে দেব। আজকে আমি দেখাবো এই তথ্যের ভিত্তিতে কিভাবে আমরা PowerPoint প্রেজেন্টেশনে আমরা এরকম একটা চার্ট বা গ্রাফ তৈরি করতে পারি। আমি ওই তথ্যের ভিত্তিতেই এই দেখো একটা চার্ট তৈরি করে রেখেছিলাম, এটা আমি এখন ডিলিট করে দেব। ডিলিট করে নতুন করে আমি এটা তৈরি করব।
এটা তৈরির জন্য তোমাকে প্রথমে যেতে হবে, এই দেখো ইনসার্ট, হ্যাঁ, এই ইনসার্টে যাওয়ার পর তুমি ইনসার্টে ক্লিক করবে, করার পর এই চার্ট, হ্যাঁ, ইনসার্টে যাওয়ার পর এই চার্টে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাকে এখানে দেখো অনেক ধরনের চার্ট আছে। এটা আছে column chart, line chart, pie chart, তোমার যেটা পছন্দ হয় আমরা কলাম চার্টটাই নিলাম। এখানে কলাম চার্টের মধ্যে অনেকগুলো ফরম্যাট আছে, দেখো এই তুমি যেটা ইচ্ছে তুমি ওইটা নেবা। আমরা প্রথমটাই নিলাম। নেওয়ার পর এখানে ওকে দেবা। ওকে দিলে এই যে দেখো তোমার ফর্ম তৈরি হয়ে গেছে। এখন এই যে তোমার একটা এক্সেল শিটের মতো শিট আসছে, এখানে তোমার ওই ডাটাগুলো দিতে হবে। তা আমরা কিভাবে দেব ডাটাগুলো আমি যদি একটু দেখাই। তোমরা এখানে লিখবা একমত, এরপর নিচেরটা লিখবা একমত নই। এখানে লিখবা তোমাদের আছে কি কি, ওখানে আমাদের ছাত্র, এরপর আছে শিক্ষক, অভিভাবক, আর আমাদের এই দুইটা রো আমাদের লাগে না। এটা কি করবা, এই দুইটা রো সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে এখানে দেখো ডিলিট আছে, ডিলিট টেবিল অথবা রো, টেবিল কলাম অথবা টেবিল রো, আমাদের রো ডিলিট করতে হবে। এখন দেখো আমাদের রো দুইটা, কলাম আছে তিনটা। এখন এখানে আমাদেরকে ওই যে জরিপ ফর্মের যে ডাটা ওটা আমাদের এখানে লিখে দিতে হবে। আমরা যদি দেখি দেখো এখানে 100% ছাত্র মনে করে যে ইন্টারনেট ব্যবহার করে পড়াশোনা করা বা শেখা সম্ভব, 50% শিক্ষক মনে করে এটা সম্ভব, 50% মনে করে এটা সম্ভব না, অভিভাবক মনে করে 25% সম্ভব আর 75% সম্ভব না। তা এই তথ্যগুলো আমরা ওখানে লিখে দেব। শিক্ষার্থী মনে করে 100%, আমরা এখানে দেব 100, এখানে হলে 0%, শিক্ষক মনে করে 50%, এখানে 50, এখানে 50, তার অভিভাবক এখানে হলে 25 একমত, আর একমত নয় 75। দেখো আমাদের চার্ট বা গ্রাফ কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে দেখো ছাত্র, এটা হলো ছাত্র, এই ছাত্রের রং কিন্তু এটা, এবং শিক্ষকের রং এইটা, অভিভাবকের রংটা এইটার সাথে মিলে গেছে। এটা আমি রং পরিবর্তন করে দেখাচ্ছি। দেখো ছাত্র 100% মনে করে যে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে, আর শিক্ষক মনে করে 50%, আর অভিভাবক মনে করে 25%, আর একমত নই ছাত্র 0%। এখানে এই জন্য কিন্তু এখানে আসে নাই। আর শিক্ষক হলে 50% একমত নয়, আর অভিভাবক হলে 75%। এখানে দেখো এটা যদি ধরি 75 আসে, কিন্তু এখানে যদি ধরি 50% আসে, এখানে নাই যেহেতু 0%। এরপর এখানে দেখো একমত অভিভাবক হলে 25%, এখানে শিক্ষক একমত 50%, এগুলো তো এখানে তুমি কারসার ধরলেই আসবে। এখানে ছাত্র 100% মনে করে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে। এখন তুমি যদি এটা এডিট করতে চাও বা রং পরিবর্তন করতে চাও, এখানে এই ডিজাইনে আসো।
আসার পর এই যে দেখো কালার চেঞ্জ, আমরা একটু কালারটা চেঞ্জ করে দিই, নাহলে বোঝা যায় না। এটা দিয়ে দিই, দেখো এখন কিন্তু স্পষ্ট আসছে। এরপর যদি তুমি ডিজাইন পরিবর্তন করতে চাও এখান থেকে কিন্তু করতে পারবা, এটা তোমার ইচ্ছা। এরপর যদি এটা তুমি এডিট করতে চাও, যে এডিট ডাটা, এখানে ক্লিক করে তুমি এডিট ডাটায় ক্লিক করলে দেখো তোমার তো এটা আসবে। এসে তোমার এখান থেকে যদি তুমি পরিবর্তন করতে চাও এখানে তথ্যগুলো পরিবর্তন করে দিলেই অটোমেটিক হয়ে যাবে। এভাবে তুমি PowerPoint প্রেজেন্টেশনে চার্ট বা গ্রাফ তৈরি করতে পারো। আজকের সেশনের মূল বিষয়টাই কিন্তু এটা ছিল। ধন্যবাদ সকলকে। আসসালামু।